গুবলু তুমি কিছু বলো, গুবলু এই কিছু বলো। ইউটিউব ইউটিউব হচ্ছে
না না না, আর সত্যি
কেন পারবি না?
তিনবার করে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটি ছিল থার্ড মার্চ, বিয়ের দিন। আইবুড়ো ভাতের ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন এই ভিডিওটি দেখার পরে ওটা নিশ্চয়ই দেখে আসবেন। তো চলুন আজকের বিয়ের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। গায়ে হলুদের লগ্ন খুব তাড়াতাড়ি থাকায় সেই জন্য মেয়ের বাড়ি থেকে খুব তাড়াতাড়ি সকালবেলায় আশীর্বাদ পর্ব শুরু করার জন্য চলে এসেছিলেন ওনারা সবাই। প্রথমেই আঙ্কেল আন্টি আশীর্বাদ করে নিলেন, মানে মেয়ের মা এবং বাবা, এবং তারপর ওনারা যে কজন এসেছিলেন পরপর আস্তে আস্তে সবাই আশীর্বাদ করে নিলেন। এবং এখানে দেখুন তত্ত্বগুলো কত সুন্দরভাবে ওনারা সাজিয়ে এনেছেন, কি দারুণ দেখতে লাগছে, তাই না?
এদিকে তাকাও, ছোটদা খাওয়াচ্ছে।
তারপর এখানে দিদি জামাইবাবু সবাই মিলে আশীর্বাদ করে নিলেন। আমার সব থেকে বেশি তত্ত্বের মধ্যে ভালো লেগেছিল ওই দূরের সেই কাতলা মাছটা, জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমার কাছ থেকে ওটা ক্লিপ নেওয়া হয় না, বাট ওটা এত সুন্দর সাজিয়েছে বা এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তারপর এখানে মামনি, বাপি, আঙ্কেল, আন্টি সবাই মিলে একটু ফটো সেশন করলো ছোটদার সাথে। তারপর আমরা সবাই মিলে আস্তে আস্তে ধীরে ধীরে মেয়ের বাড়ির যে তত্ত্ব সাজানো হয়েছিল সেগুলো অলমোস্ট সবই কমপ্লিট হয়ে গিয়েছিল, বাট এই মিষ্টিগুলো এসেছিল না। তো আজকে মিষ্টিগুলো আসাতে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম মিষ্টি নিয়ে তত্ত্ব সাজাতে। তো কেমন লাগছে এটা সাজানো অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে।
দিবে সুন্দর করে দেন একটু দেখো।
চলো গায়ে হলুদ পর্ব এখানে নিচে শুরু হয়ে গিয়েছে। এই ছোট্ট নিতবরটাকে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাইদের সেম হয় কিনা জানি না আমি, বাট আমাদের যে নিয়মটা ছিল সেটা হচ্ছে তিনবার গায়ে হলুদের পর্ব হবে। একবার গায়ে হলুদ লাগানোর পরে কিছু সময় পরে উঠে যাওয়ার পরে আবার একবার হবে, আবার কিছু সময় উঠে যাওয়ার পরে লাস্ট এন্ডে হওয়ার পর ওটা গিয়ে স্নান করবে।
কি হয়েছে কি?
বল, আমি এমনি পড়তে বলে দে।
এই তো কি সুন্দর লাগছে, বেশি করে আর একটু হলুদটা মাখিয়ে দাও ওকে।
এই ছোট্ট নিতবরটার কথা শুনেছেন? এত পাকা পাকা কথা, কিছুতেই হলুদ মাখবে না। তো চলুন এখানে সবাই মিলে বেরিয়ে পড়েছি, স্নান করাতে নিয়ে যাওয়া হবে। সেই দিন গরমটাও না খুব মারাত্মক পড়েছিল, মানে এত গরম পড়েছে, তার উপরে আবার এত রোদের তাপ, এ এত শাড়ি টাড়ি মেকআপ টেকআপ পরে যেন থাকা যাচ্ছিল না আর। বাট কি করব, চলুন যাওয়া যাক।
ওদিকে স্নান করাতে নেমে গেছে আর আমরা এদিকে ভিডিও তোলার জন্য চলে এসেছি। হ্যাঁ, একটা কথা, যদি তোমরা কেউ আমার ট্রানজিশন ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার আরেকটা মেকআপের চ্যানেল রয়েছে, তোমরা সেখানে ভিজিট করে আমার এই ট্রানজিশন ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দেবো। ছেলের গায়ে হলুদের পর্ব তো এখানেই শেষ হয়ে গেল, বাট এই সিরিজের সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে মেয়ের গায়ে হলুদের পর্ব, যেটা হ্যাঁ আমি তোমাদেরকে দেখাতে চলেছি। হ্যাঁ, মেয়ের গায়ে হলুদটা not a proper Bengali type, something different, একটু আলাদা রকমভাবে হতে চলেছে। তো সেটা দেখার জন্য অবশ্যই আমার নেক্সট ভিডিওটা তোমরা ওয়াচ করো। তো আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, তত সময় তোমরা সুস্থ থেকো, সুন্দর থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো এবং আমার এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং যদি তোমরা পারো কোথায় থেকে তোমরা এই ভিডিওগুলো দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এটাতে আমি খুবই খুশি হব এবং আমি তোমার ভিডিওতে নাম।
কিছু বলে ইউটিউব, ইউটিউব হচ্ছে।
না না না, আর সত্যি
কেন পারবি না?
তিনবার করে করবে।